আসসালামু আলাইকুম, আমি জিহাদ নূর, যেতে হবে বহুদূর যদি থাকে আপনাদের দোয়া। তো আজকে কিন্তু বলতে বসলাম বরিশাল ফরচুন বরিশালের টপ অর্ডার এবং বলারদের নিয়ে। তো মনুদের টিম কেমন হইবে, ব্যাটাররা কেমনে খেলবে, টপ অর্ডারটা কেমন হইবে এবং ফেস অ্যাটাকের যে নেতা আছে নেতারা কিভাবে নেতৃত্ব দিবে। ফেস অ্যাটাকের নেতা কিন্তু শাহিন শাহ আফ্রিদি। তো এখন যদি আপনাদের আমি বলি টপ অর্ডারের বিষয়ে, টপ অর্ডারটা যদি আপনি বরিশালের দিকে একটু দেখেন, একটু যদি তাকান আপনি, তাহলে কিন্তু টপ অর্ডারটা ভাই জব্বর টপার, জব্বর, একবারে জব্বর একটা টপ অর্ডার বলা যায় বরিশালের জন্য। এবং তারা কিন্তু কি কারণে চ্যাম্পিয়ন এটা কিন্তু বুঝতে কিন্তু মানুষের বাকি নেই। তাদের যে টিমের কম্বিনেশন, ওফ, দেখার মতো কিন্তু কম্বিনেশন। তো মনুদের টিমে আপনার হচ্ছে যে টপ অর্ডার যদি বলি, ফার্স্ট টাইম Tamim ইকবাল। Tamim ইকবাল অনেকদিন পর ক্রিকেটে ফিরেছে। এনসিএলটা প্রথম ম্যাচটা খারাপ করেছিল, পরবর্তীতে কিন্তু দুইটা ফিফটি, একশো পঁয়তাল্লিশ স্ট্রাইক রেটে আর একটা কিন্তু ঝড়ো দুইশো স্ট্রাইক রেটেও ব্যাটিং করেছে Tamim ইকবাল। পরবর্তীতে ঢাকাতে চলে আসে, এনসিএল খেলেনি, তারপরেও কিন্তু তার ব্যাটিং ছিল দেখার মতো, দেখার মতো, জাস্ট এনজয় করার মতো। দ্বিতীয় টপ অর্ডার যদি বলি ডেভিড মালান। ডেভিড মালানের বিষয়ে যদি আপনি বলেন, এই ডেভিড মালান এর আগে বিপিএল অনেকগুলো আসর খেলেছে, বিপিএল সম্পর্কে এক্সপিরিয়েন্স আছে এবং বিপিএল এর পিচ সম্পর্কে তার একটা এক্সপিরিয়েন্স আছে। তো এরপরে কিন্তু বল বোলিংয়ে চলে আসবো, বোলিং নিয়ে কথা বলবো। তো ডেভিড মালান কিন্তু একসময় টি টোয়েন্টিতে এক নাম্বার ছিল, ব্যাটসম্যান হিসেবেও কিন্তু পরিচিত ছিল, সারা বিশ্বের মধ্যে এক নাম্বার টি টোয়েন্টি ব্যাটারও কিন্তু ছিল ডেভিড মালান। হয়তো বা দলে সেরকমভাবে সুযোগ পায়নি, যার জন্য র্যাঙ্ক র্যাঙ্কিংটা হারাইছে। তো আরেকটা যদি দেখেন আপনি, টপ অর্ডার বলবো না, এটা একটা মিডল অর্ডার বলবো, যে ডেভিড মিলারের কথা একটু পরে আসি। কাইল মায়ার্স, কাইল মায়ার্সকে নিয়ে স্পেশালি বলতে হবে, কারণ এমন একজন কাইল মায়ার্স এমন একজন অলরাউন্ডার যাকে দিয়ে ওপেনিং বলও করানো যায়, যাকে দিয়ে ওপেনিং ব্যাট ব্যাটও করানো যায়। আপনি যদি যদি আপনি দেখে থাকেন আইপিএলে কাইল মায়ার্সের সেই কে এল রাহুলের সাথে যে ঝড়টা, ওটা কিন্তু দেখার মতো ছিল ভাই। এবং তাকে তো ওপেনিং বল করানো কেসে অলরাউন্ডার ইয়ার। প্রথমে আপনার প্রথম আইপিএল, জীবনের প্রথম আইপিএল খেলতে নেমে কাইল মায়ার্স ছাব্বিশ বলে ফিফটি, যদি লাইভ ম্যাচটা দেখে থাকেন রিসেন্ট এক বছর আগের কথা, সে কাইল মায়ার্স কিন্তু বরিশালের টপ অর্ডার। মিডল অর্ডারের বিষয়ে ফাহিম আশরাফ এবং হচ্ছে ডেভিড মিলার যথেষ্ট ভালো। তৌহিদ হৃদয়ের কথা বাংলাদেশ থেকে আসতে হবে এবং মুশফিকুর রহিম। হয়তো মুশফিকের কথা বললে আপনারা হয়তো ভাববেন যে মুশফিকুর রহিম টি টোয়েন্টি ব্যাটিংয়ের সাথে যায় না, বাট আপনি বিশ্বাস করেন ভাই, মুশফিকের ভিতর ওই ছয় মারতে হবে না মুশফিকের। আপনি যদি শুধু যদি চারই মারে, চার মারার পরেও মুশফিকের ভিতরে যে কোয়ালিটি আছে, যে রানটা সে বের করবে, দেড়শো একশো দুশো স্ট্রাইক রেটে ব্যাট করা তার কাছে কোনো ব্যাপারই না। মুশফিকের যে পরিমাণ হার্ডওয়ার্ক করে এবং যার যে স্ট্র্যাটেজি, ব্যাটিং চালানো, ব্যাট চালানোর স্ট্র্যাটেজি আপনি মুগ্ধ করবে। সো টপ অর্ডারের দিক থেকে মোটামুটি বরিশাল কিন্তু ভেরি ভেরি স্ট্রং, অবশ্যই স্ট্রং, মোটামুটি ধরে নেওয়াই যায়। এবার আসি মিডল অর্ডার বললাম ফাহিম আশরাফ এবং হচ্ছে ডেভিড মিলার। বোলিং ইউনিটে যদি আসি ভাই, বিশেষ করেন এবার বিপিএলে আমার কাছে এখন পর্যন্ত মোটামুটি আমি সবসময় যেটা আমি বলে থাকি যে আমার কাছে মনে হচ্ছিল যে না, চিটাগংয়ের বোলিং ইউনিটটা ভালো ছিল। শাহিন শাহ আফ্রিদিকে যখন fortune barishal কিনলো তখন আমার মাথা ঘুরে গেছে। তখন যাই আমি হিসেব করে দেখলাম, সমীকরণ মিলাইয়া দেখলাম যে বরিশালে যে পেস ইউনিটটা যা হলো, মানে এটা এটা কি ইউনিট, শাহিন শাহ আফ্রিদি হচ্ছে তাদের নেতা এবং শাহিন শাহ আফ্রিদিকে কেনার একটাই কারণ, মোটামুটি এইট্টি পার্সেন্ট ম্যাচ শাহিন শাহ আফ্রিদিকে খেলানো হবে। শেষের দিকে বা হয়তো প্রথম দিকে এক থেকে দুইটা ম্যাচ বা তিনটা ম্যাচ শাহিন শাহ আফ্রিদি মিস করবে, পরবর্তীতে সবগুলো ম্যাচে কিন্তু শাহিন শাহ আফ্রিদি পাবে fortune barishal. তো শাহিন শাহ আফ্রিদির নেতা ইবাদত হোসেন মোটামুটি এনসিএলে কিন্তু অনেক বছর পর ফিরে কিন্তু যথেষ্ট ভালো করছে। মোহাম্মদ শহীদুলের কথা যদি আপনি বলি, শহীদুল কিন্তু মোটামুটি এবং বলা যায় যে আপনার শহীদুল যে লে লাইন এবং লেন্থের যে বলার টেস্টে কিন্তু যথেষ্ট ভালো করছিল, পাঁচটা উইকেটও নিয়েছিল শহীদুল ইসলাম, শুধুমাত্র ইনজুরির কারণে কিন্তু ছিটকে গেছে। আরেকটা বলার আছে টম ফুলার, ইংলিশে অলরাউন্ডারটা কিন্তু মোটামুটি ভালো বল করে থাকে, মোটামুটি বলা যায়, এবং গেলবার চ্যাম্পিয়ন করতে কিন্তু যথেষ্ট ভালো বল করেছিল, যথেষ্ট ভালো। আর যদি আরেকজন বলার আছে, যদি আমি বলি রিসাদের কথা বলতে পারেন, রিসাদকেও হিসেবে রাখতে হবে কারণ রিসাদ দুর্দান্ত ফর্মে আছে। তো বোলিং ইউনিটটা কিন্তু ভাই দুর্দান্ত, লেগ স্পিনার থেকে শুরু করে আপনি যদি পেস যদি দেখেন শাহিন শাহ চার ওভার, মোহাম্মদ বলা যায় যে জিন থেকে আসে যারা, ইবাদতের কথা যদি স্পেশালি বলেন তো মোটামুটি চার চারে আট, আট চারে বারোর ওভার কিন্তু তাদের ফেস ইউনিটে করে দেওয়ার মতো সামর্থ্য রাখে কিন্তু তারা। তো সেদিক থেকে আমি মনে মনে করি যে টপ অর্ডার এবং ফেস ইউনিটটা একবার দুর্দান্ত লেভেলের, মিডল অর্ডারটাও কিন্তু দুর্দান্ত, মোটামুটি এ টু জেড একটা কমপ্লিট একটা টিম যদি বলেন আপনি ফরচুন বরিশালকে বলবেন, টিম কম্বিনেশন যাকে বলে ফরচুন বরিশালের ভিতর সেটা কিন্তু আছে। বিপিএলে মাঠে দেখা যাবে খেলা, দেখা যাক, আর মাত্র কয়েকদিন বাকি। Best of luck Fortune Barishal. মনিদের দল তোমরা একসে জিততে আবার এই কাপখান দিয়ে এই লঞ্চে করে লইয়ে দেয় না, বুঝছো, মুখে একটু দেখার সুযোগ করে দিও। ভালো থাকো, ভালো লাগলে মোর এই ভিডিও কানেক্ট সাবস্ক্রাইব করে দিও। আসসালামু আলাইকুম।